আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানোর জন্য একটি ঘাস কাটলাম। এই যে দেখেন, একটি ঘাস কাটলাম, দেখেন এখানে একটি দেখা যায় গোড়া দেখতে পাচ্ছেন, এখান থেকে একটি ঘাস ঘাস কাটলাম। একটি ঘাসের ভিতরে দেখেন কি পরিমাণে ঘাসটা হয়েছে, দেখতে পাচ্ছেন একটি ঝোপা। এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। এই ঘাসের যদি আপনি চাষ করতে চান তাহলে আমি বলবো আপনারা যেখানে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আমি সবার উদ্দেশ্যে বলতেছি, যদি আপনারা এই ঘাস চাষ করতে চান তো এই ঘাসের কাটিং রোপণ করবেন না, এই ঘাসের রোপণ করবেন হচ্ছে আপনার চারা রোপণ করবেন। যদি চারা রোপণ করেন, চারার ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার একশো পিস চারা যদি আপনারা রোপণ করেন, একশো পিস চারা কিন্তু আপনার হবে। আর যদি কাটিং রোপণ করেন এই ঘাসের, তো কাটিং কিন্তু আপনার একশো পিস কাটিং যদি রোপণ করেন, প্রায় পঞ্চাশ থেকে ষাটটি কাটিং কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। তো যদি কেউ বলে থাকে যে এই ঘাসের কাটিং একশো পার্সেন্ট হয় অথবা আশি পার্সেন্ট হয়, তাহলে সম্পূর্ণ মিথ্যা কথা। এই ঘাসের সবচেয়ে ভালো কিন্তু আপনার যদি চারা রোপণ করতে পারেন, চারায় কোনো মিস যায় না। এই ঘাসটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই যে দেখেন, আমি এখানে কিন্তু দেখাই, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, একটি ঘাসের গোড়া থেকে দেখেন কটি ঘাস বের হয়েছে। এই ঘাসটা কিন্তু খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের ঘাস। এই ঘাসটা কিন্তু মূলত আমাদের বাংলাদেশের বীজ না, এই ঘাসের বীজটা কিন্তু আমেরিকা থেকে আমাদের এই বাংলাদেশে এসেছে। এই বিধায় এই ঘাসটার নাম নাম রাখা হয়েছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। আর এই ঘাসটা যেখান থেকে এসেছে আমেরিকায়, ওখানে একটি শহরের নাম হচ্ছে গুয়াতেমালা শহর। সেই কারণে এই ঘাসটার নামকরণ হয়েছে আমেরিকান গুয়াতেমালা ঘাস। তো এই আমেরিকান গুয়াতেমালা ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে চান, তা আমি আবারও বলছি, তো আপনারা আগে কাটিং রোপণ না করে কিন্তু যদি আপনারা চারা রোপণ করেন, তাহলে কিন্তু খুব সহজে এই ঘাসটা আপনি খাওয়াতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার কিছু ছোট ছোট ঘাস কিন্তু এখন হচ্ছে, কিন্তু এই ঘাসটা কিন্তু একটু আগে রোপণ করা হয়েছে ওই পাশে। আর এদিকেটা দেখেন, এদিকে কিন্তু এই যে যেই ঘাসটা ছিল, যারা ওয়ান ঘাস ছিল, এই ঘাস কিন্তু আমরা কাটছি কেবল দুই দিন আগে কেটেছি, এখন কিন্তু এখনো শীতের ইয়ে কাটে না এখনো। তো এই কারণে কিন্তু এই জায়গার ঘাসটা কিন্তু সেবাযুক্ত আসলে, এই জন্য এই ঘাসটা কিন্তু একটু কম হয়েছে। তো এই ঘাসটা যদি রৌদ্র স্থানে যদি আপনারা রোপণ করতে পারেন, তাহলে খুব সহজে আপনারা ফলন পাবেন। তো যদি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে এই যারা ওয়ান অথবা আপনার এই যে গুয়াতেমালা ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, অজানা জার্মান, হ্যাঁ, সকল প্রকার ঘাসের কাটিং কিন্তু আমাদের কাছে পাবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।